আসসালামু আলাইকুম। আমি লাইভে আসতে চেয়েছিলাম না, কিন্তু একজন ডিপ্লোমা কোর্সধারী যে নেতা, হয়তো ওনার আরও কোর্স করা আছে, হয়তো বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্সও করা আছে, ডিগ্রি করা আছে, তার কথা শুনে আমি স্থির থাকতে পারলাম না। আপনারা সবাই দেখছেন যে বাংলাদেশে বিভিন্ন সমস্যা নিয়ে এখন ঝামেলা চলছে। তো আসলে এর মধ্যে এই ডিপ্লোমারা যেটা শুরু করছে এটা আসলে খুবই অনাকাঙ্ক্ষিত। এদের ভিতরে আসলে দেশকে অস্থিতিশীল করে ফেলে কিনা যে ওই আওয়ামী দোসররা মিশে, সেটাও একটু খেয়াল রাখতে হবে। বা এরাই নিজেরাই আওয়ামী দোসর, সেটা একটু পরেই আমি বলছি। এদের যারা লিডার ছিল তাদের যদি খোঁজা হয় তাহলে মুজিব প্রেমে দেখবেন অন্ধ ছিল সবগুলো। তো উনি ওই যে ডিপ্লোমা কোর্সধারীদের যে নেতা, উনি ডাইরেক্ট হুমকি দিচ্ছেন যে ওনারা সব নিয়ন্ত্রণ করে, ওনারা সব বন্ধ করে দেবে। তারপর আরেকটা কথা উনি বলছে যে বুয়েটের শিক্ষার্থী বা বিএসসি যারা করে তারা কিসের মেধাবী, 54 বছরে তারা কি আবিষ্কার করেছে? ঠিক আছে ভাই, তারা মেধাবী না, তো তাদের সাথে আপনার লড়তে কি সমস্যা? আপনি পরীক্ষা দিয়ে তো চাকরি পাবেন। একটা কথা। আর একটা কথা উনি বলছে যে প্রকৌশলীরা, অর্থাৎ বিএসসি প্রকৌশলীরা নাকি রড, সিমেন্ট, বালির পার্সেন্টেজ নেওয়ার জন্য দশম গ্রেডে ঢুকতে যাচ্ছে। তার মানে ওনারা এই কাজগুলোই করে, তার কথাই স্পষ্ট। উনি আরও হুমকি দিয়েছেন যে ঢাকা শহরের চতুর্দিকে উনি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন। উনি আরও হুমকি দিয়েছেন উপদেষ্টা পরিষদ যেই বলেন না কেন, কার উনি তোয়াক্কা করে না, তার কথাবার্তা এরকমই। তা আমি গতদিন ভিডিওতে বলেছিলাম যে এদের ল্যাঙ্গুয়েজ আসলে ভালো না, তা আমি পরে নিজেকে অনুশোচনা করতেছিলাম আসলে কি বেশি বলা হয়ে গেল। এই বক্তব্য শোনার পর, মানে এদের নেতার কথা শোনার পর মনে হচ্ছে না কম বলা হয়েছে, বেশি বলা হয়নি। আসলে এরা মূর্খ, সেই লেভেলের মূর্খ, মানে যে লেভেলটা এখান থেকে 100 বছর আগে ছিল সেই লেভেলের মূর্খ এরা। বাংলাদেশে যারা মাঠে ঘাটে কাজ করে তাদের কথাও এদের থেকে ভালো। তাহলে এরা এই একাডেমিক এই এসএসসি পাশ করে যে একটা কোর্স করছে, টেকনিক্যাল কোর্স, এই কোর্স করেও কেন এদের শুদ্ধতা আসেনি? আসেনি এই জন্য, ওই যে 10%, ওই যে রড বালি সিমেন্টের পার্সেন্টেজ খায়, বিদ্যুতের পার্সেন্টেজ খায়, এরকম পার্সেন্টেজ খালি তো নিজের নৈতিকতা থাকে না, নিজের ভিতরের যে একটা স্বচ্ছতা এগুলো নষ্ট হয়ে যায়। এই কারণে ব্যবহারে তাদের আর মার্জিত থাকে না, এই জন্য ওদের ব্যবহারটা এরকম। ওরা এই লেখাপড়া না করা। এইবার আসি, আসলে ওরা সুপারভাইজার পদে যোগ্য নাকি উপ সহকারী প্রকৌশলী পদে যোগ্য, ওদের কথাই বলি।
ওরা বলছে যে ওরা 20% লেখাপড়া করে, 80% প্র্যাকটিক্যাল করে। It's okay, fine কথা, ওদের কথা এটা। আমার একটা ভিডিওর কমেন্টে যেয়ে দেখতে পারবেন যে এটা নিয়ে আমি 3টা ভিডিও করছি। প্রথম দিনের যে ভিডিও, সেই ভিডিওর লাইভে এক ডিপ্লোমা কোর্সধারী এক ভাই কমেন্ট করছে, ওনার কমেন্টেই লেখা আছে, আমি তো জানি না ওদের কী কারিকুলাম। তাহলে ওরা 80% প্র্যাকটিক্যাল করে, 20% লেখা এই একাডেমিক করে, মানে থিওরিটিক্যাল করে। তাহলে এই জন্য ওরা বিএসসিদের সাথে টিকবে না বিধায় এইগুলো করছে। মানে এটাও একটা অযৌক্তিক, মানে নিজেদের মানে বিষয়টা হয়েছে কি, মেধা নেই চাকরি দাও, আর পিআর সিস্টেম হয়েছে জনপ্রিয় ভোট নাই এমপি হব, দুইটা কেমন যেন মিলে গেছে। যাই হোক, এখন এই দুইটা মিলানোর কারণে আবার জামাতরা আবার ওদের পক্ষ নিয়ে বসে কিনা কি জানি। আমি একটু পলিটিক্স করি, আমার সবসময় মাথায় পলিটিক্যাল জিনিসটাই আসলে বেশি আসে, এর জন্য সরি, এর ভিতর পলিটিক্সটা আনা ঠিক হয়নি। তো বলতে গেলে আসলে ওরা সুপারভাইজার হওয়ার যোগ্য নাকি সহকারী উপসহকারী প্রকৌশলী হওয়ার যোগ্য, একটু আমরা মিলাই দেখি, তাহলে আমরা বুঝতে পারবো আসলে কি ঘটনা। পলিটিক্স করি আমার সবসময়। সুপারভাইজারদের কাজ কি? তো ওদের কথাই বোঝা যাবে যে আসলে ওরা কোনটা হওয়ার যোগ্য। যেহেতু ওই ভাই কমেন্টে বলছে যে 20% থিওরিটিক্যাল করে, 80% টেকনিক্যাল করে। একজন সুপারভাইজারের কাজ হলো কারিগরি রোডম্যাপ বাস্তবায়ন করা। আবার বলছি, I repeat, একজন সুপারভাইজারের কাজ হলো কারিগরি রোডম্যাপ বাস্তবায়ন করা। আর একজন উপসহকারী প্রকৌশলীর কাজ হলো রক্ষণাবেক্ষণ, পরিকল্পনা, হিসাব, এই সমস্ত কাজগুলো একজন উপসহকারী প্রকৌশলীর কাজ। যেহেতু ওদের কথা, মানে ডিপ্লোমা কোর্সধারী, টেকনিক্যাল কোর্সধারী ছেলেমেয়েদের কথা যে তারা 20% থিওরিটিক্যাল করে, 80% প্র্যাকটিক্যাল করে, তাহলে তো এই প্রকৌশলী কাজ তো আপনার না, আপনার আসলে সুপারভাইজার কাজ। আপনারা 2013 সালের আগে সঠিক জায়গায় ছিলেন। 2013 সালের আগে আপনাদের যে সুপারভাইজার পদে নিয়োগ দেওয়া হতো, ওটাই আপনাদের আসলে যোগ্য জায়গা, কারণ আপনাকে ওইভাবেই লেখাপড়া করানো হয়েছে। আর আপনি সেটা স্বীকারও করে নিচ্ছেন যে আপনারা প্র্যাকটিক্যাল বেশি করেন, 20% থিওরিটিক্যাল করেন। এটার মিনিং আপনারা নিজেরা একটু পড়াশোনা করে দেখেন যে সুপারভাইজার কি জিনিস আর উপসহকারী প্রকৌশলী কি জিনিস, দুইটার মধ্যে পার্থক্য করবেন। পার্থক্য করে এরপর আপনাদের কথাবার্তার সাথে মিলাবেন। আপনারা তো আসলে লেখাপড়া করেন না, এই জন্য আপনাদের কথাবার্তা অশালীন, হুমকি ধামকি, হত্যা করব, গুম করব, মারব ধরব, এই সমস্ত কথা আপনাদের। আবার বলছি, I repeat, সুপারভাইজারের কাজ হলো কারিগরি রোডম্যাপ বাস্তবায়ন করা। That's why একজন ডিপ্লোমা কোর্সধারী ছেলে সুপারভাইজারের যোগ্য, যেটা 2013 সালের আগ পর্যন্ত ছিল। উপসহকারী প্রকৌশলীর কাজ হলো পরিকল্পনা করা, হিসাবের কাজ করা, রক্ষণাবেক্ষণের কাজ করা। অতএব এই পোস্টে একজন ডিপ্লোমা টেকনিক্যাল আসা উচিত নয়। এই পোস্টে আসলে এটা দেশের ক্ষতি হবে, এটা প্রযুক্তি মানে প্রকৌশলী খাতটা ক্ষতিগ্রস্ত হবে। হয়তো ওর কোনো সমস্যা হবে না, ও এসএসসি পাস করেছে, ওর 60-70 হাজার টাকা বেতন পাচ্ছে, ওর তো মজা লাগবে, কিন্তু আলটিমেটলি দেশ ক্ষতিগ্রস্ত হবে, আর হচ্ছেও তাই। আমি গতদিন বলছিলাম পাবলিক বিশ্ববিদ্যালয় আছে 54টার মতন, 54টা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেক জায়গায় ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। আমাদের এখন বিএসসি ইঞ্জিনিয়ারিং সংখ্যা অধিক, অনেক। অতএব এই দশম গ্রেড উন্মুক্ত করে দিলে এটা দেশের উপকার হবে। আর যদি উন্মুক্ত করা মানে ডিপ্লোমা কোর্সধারীদের ব্লক করা, তারা লেখাপড়া করে পরীক্ষা দেবে, পরীক্ষা দিলে চাকরি হবে। তা মেধা নেই চাকরি চাই, ভোট নাই এমপি হতে চাই, এরকম করলে তো হবে না। আর একটা বিষয় বলতে চাই যে আমাদের যারা বিএসসি ইঞ্জিনিয়ার প্রকৌশলীরা যারা এই বিষয়গুলো নিয়ে ডিল করতেছেন, তারা তিনটা দফা দিচ্ছে। তিনটা দফার দরকার নেই, আপনি একটা দফা দিন, অনলি ওয়ান দফা। দশম গ্রেড উন্মুক্ত চাই, দশম গ্রেড উন্মুক্ত চাই, একটাই দফা, আর কোনো দফার দরকার নেই। অন্য দফাগুলো যেগুলো মনে করেন কেউ নামের আগে প্রকৌশলী লাগাবে কি লাগাবে না, এটা সরকারের ঊর্ধ্বতন জায়গা থেকে ওরা নিজেরা ঠিক করবে, এটা আপনার দরকার নেই। আরেকটা জিনিস আমাদের উপদেষ্টাদের বলি যে আপনাদের নিয়েও এটা হুমকি দিয়েছে, উপদেষ্টাদের উপর কোনো কিছু মানি না, মানে কথাবার্তা একদম 100 বছর আগে যে বর্বর জাতি ছিল তাদের মতো কথা। তাহলে আপনাদের বুঝতে হবে মাননীয় উপদেষ্টা মহোদয়গণ, এরা আসলে ইঞ্জিনিয়ারিং পোস্টে চাকরি করার যোগ্য কিনা। I repeat, ওই নেতার মানে ডিপ্লোমা কোর্সধারীদের নেতার যে কথাবার্তা, যে হুমকি ধামকি যেরকম, যে রাস্তা ব্লক করে দেবো, ঢাকার শহর বন্ধ করে দেবো, ও আমার সব আমাদের নিয়ন্ত্রণ, রেল গ্যাস বিদ্যুৎ সব আমাদের নিয়ন্ত্রণ, ওরা মেধাবী হলে ওরা কেন এসে বালি সিমেন্টের পার্সেন্টেজ খেতে আসছে, তার মানে ওরা দুর্নীতিগ্রস্ত, অশিক্ষিত মূর্খ লোক তো টাকার গন্ধ পেলে আর ওই লোভ সামলাতে পারে না, ওরা দুর্নীতিগ্রস্ত, ওনার কথাই আসছে। তা মাননীয় উপদেষ্টাগণ, আপনারা এই কথাগুলো আমলে নেবেন যে আসলে ওরা উপসহকারী প্রকৌশলী পদে চাকরি করার যোগ্য কিনা। তা ভালো থাকবেন। যারা আন্দোলন করছেন মাঠে, আমিও আন্দোলনের একজন কর্মী, কিন্তু আমি ফিজিক্যালি যেতে পারছি না, তার জন্য দুঃখিত। যারা আন্দোলন করছেন তারা এক দফায় চলে আসেন। দশম গ্রেড উন্মুক্ত চাই, মেধাই হোক, নিয়োগের যোগ্যতা, কোনো বাইপাস, কোনো পয়সা কড়ি এগুলো বাদ। আর ওরা যেহেতু অবৈধ টাকা ইনকাম করে, ওরা দেখা গেল অবৈধ টাকা ব্যবহার করে এই সরকারের ডিসিশনকে চেঞ্জ করতে পারে। কারণ আমরা 5 তারিখের পরে ভেবেছিলাম যে, আমরা আকাঙ্ক্ষা করেছিলাম যে একটা স্বচ্ছ ট্রান্সপারেন্সি, একটা বাংলাদেশের জনবান্ধব সরকার হবে, আমরা সেটা এখনও দেখতে পাইনি। অতএব তারা যেহেতু অবৈধ ইনকাম করে, এই অবৈধ টাকা দিয়ে সরকারের ডিসিশন চেঞ্জ করতে পারে। আমি মনে করি যে বাংলাদেশের যারা এইচএসসি পড়াশুনো করে বা করতেছে, বা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে এইচএসসি পড়াশুনো করে আর্টস ব্যাকগ্রাউন্ডে গেছে, তারাও এই আন্দোলনের সাথে সামিল হন। যদি একজন ডিপ্লোমা টেকনিশিয়ান দশম গ্রেডের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে যেতে পারে, তা আপনি এইচএসসি পাশে কেন যেতে পারবেন না? আর পরীক্ষা দিয়ে তো আমরা চাকরি করবো, আমরা তো আর ভুয়াভাবে চাকরি করবো না ওদের না। তো এইচএসসি পাশে উন্মুক্ত করে দেন, তাহলে দরকার নেই বিএসসি, এইচএসসি পাশে উন্মুক্ত করে দেন। এটা আমি জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে, যারা এইচএসসিতে সায়েন্স ছিল তাদের সবাইকে আহ্বান করছি, আপনারা এইচএসসির জন্য উন্মুক্ত করে দিতে বলেন ডিপ্লোমা প্রকৌশলীদের, এই ডিপ্লোমা এই যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উপসহকারী প্রকৌশলী এইচএসসি বিজ্ঞান বিভাগের জন্য উন্মুক্ত হয়ে যাক। ওরা যারা ডিপ্লোমা পড়ে, আমার সাথে কয়েকটা বন্ধুর কথা বলি। আমি খুলনা আহসানুল্লাহ খুলনা কলেজ, খুলনা আহসানুল্লাহ কলেজ থেকে, আহসানুল্লাহ কলেজ খুলনা থেকে আমি আসে এইচএসসি কমপ্লিট করছি 2011 সালে। আমার 2010 সালে পাশ হওয়ার কথা ছিল, কিন্তু আমি একটু পলিটিক্যাল কারণে একটা বিপদে পড়েছিলাম, সেটা আর শেয়ার করতে চাচ্ছি না। তা আমার সাথে যে সমস্ত বন্ধুরা ছিল, যারা আসলে পাশ করে ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠতে পারতো না, 2 বছর মানে ইয়ে করে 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 তারপরে হচ্ছে ওই খুলনা পলিটেকনিকে যেই ভর্তি হলো। এই হলো ডিপ্লোমা। তাও ওদের ওই যারা আমাদের সাথে ভর্তি হয়েছিল তারা অনেক কোয়ালিটিফুল ছেলেপেলে, মানে যারা ডিপ্লোমা পড়ে তাদের থেকে কোয়ালিটিফুল ছেলেপেলে অনেক বেটার, অনেক বেটার। তো এই হলো ডিপ্লোমার সেই যেটাই বলছিলাম, দশম গ্রেড একটাই দাবি আপনারা উত্থাপন করেন যে দশম গ্রেড উন্মুক্ত চাই। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।